নমস্কার বন্ধুরা, দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত 5 দিনব্যাপী এই উৎসবের প্রত্যেকটা দিনেই রয়েছে নিজস্ব আচার ও তাৎপর্য। গতকালই আমরা ষষ্ঠী নিয়ে একটি প্রতিবেদন করেছিলাম। আজকে আমরা কিন্তু মহাসপ্তমী পূজার উৎপত্তি, গুরুত্ব ও তাৎপর্য আপনাদের সামনে আলোচনা করব। আর হ্যাঁ, এই 5 দিনের মধ্যে অন্যতম হলো কিন্তু আজ, অর্থাৎ মহাসপ্তমী, যেদিন থেকে দেবী দুর্গার মূল পূজা সূচনা হয়। প্রথম জানবো এই পূজার উৎপত্তি। হিন্দু পুরাণ মতে মহিষাসুর নামক অসুর রাজ্যের অত্যাচারে সমগ্র দেবলোকে হাহাকার শুরু হয়ে যায়। তখন দেবতারা একত্রিত হয়ে তাদের শক্তি দিয়ে দেবী দুর্গার সৃষ্টি করেন। মহালয়ার দিনে দেবীকে আহ্বান জানানো হয়, আর সপ্তমীর দিনে তাঁর প্রাণ প্রতিষ্ঠার মধ্য দিয়ে পূজার সূচনা ঘটে। এই দিনেই হয় নবপত্রিকা স্নান ও প্রতিষ্ঠা। কলা গাছ সহ 9টি ভিন্ন ভিন্ন গাছের সমাহারকে দেবী দুর্গার প্রতীক রূপে গঙ্গা জলে স্নান করিয়ে মণ্ডপে আনা হয়। একে বলা হয় কলাবউ বা বৃক্ষদেবী, যিনি মূলত দেবী দুর্গার শক্তির প্রকাশ। এবার জানবো আচার অনুষ্ঠান। প্রথমত নবপত্রিকা স্নান। ভোরবেলায় পুরোহিত গঙ্গায় গিয়ে কলা গাছ সহ 9টি গাছকে স্নান করান। 2 নম্বর হলো প্রাণ প্রতিষ্ঠা। সপ্তমীর দিন দেবী দুর্গার প্রতিমায় মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং সপ্তমী পূজা। মহাসপ্তমীর পুজোর মধ্য দিয়ে মূলত দেবী দুর্গার পূজা শুরু হয়। দেবীকে মহিষাসুর নিধনের জন্য আহ্বান করা হয়। এবার আমরা জানব এই দিনের গুরুত্ব। মহাসপ্তমী হল শক্তির পূর্ণ রূপায়ণের দিন। এই দিন দেবীকে আদ্যাশক্তি হিসেবে পুজো করা হয়। নবপত্রিকা প্রকৃতির জীবন শক্তির প্রতীক, যা কৃষিজীবী সমাজে সমৃদ্ধ ও শস্য ভাণ্ডারের প্রতীক হিসাবে মানা হয়। সপ্তমীর দিন থেকেই মণ্ডপে ভক্তদের ঢল নামে এবং দেবীর মহিমা সর্বত্র ছড়িয়ে পড়ে। তো এবার জানবো আজকের দিনের তাৎপর্য। প্রথম জানবো ধর্মীয় তাৎপর্য। সপ্তমীর দিন দেবী দুর্গাকে শক্তির প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা হয়, যিনি মহিষাসুরের বিরুদ্ধে সংগ্রামের জন্য প্রস্তুত হন। এবার জানবো সামাজিক তাৎপর্য। সপ্তমীর দিন থেকেই পূজা মণ্ডপে ভিড় বাড়তে থাকে, মানুষ একত্রিত হয় উৎসবের আবহে। এবার জানবো আধ্যাত্মিক তাৎপর্য।
ভক্তরা মনে করেন সপ্তমীতে পুজো করলে দেবী তাদের জীবনের অশুভ শক্তি নাশ করে শুভ শক্তি ও সমৃদ্ধি প্রদান করেন। একদম শেষে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলা, এই মহাসপ্তমী কেবল কিন্তু একটি পুজোর দিন নয়, এটি শক্তির জাগরণ, প্রকৃতির পূজা ও সামাজিক মিলনের প্রতীক। দেবী দুর্গার আবির্ভাবের মধ্য দিয়ে মানব সমাজে শুভ শক্তির জয়ধ্বনি ধ্বনিত হয় সপ্তমীর দিন থেকেই। আচ্ছা, আপনারা কি জানেন নবপত্রিকার মধ্যে ব্যবহৃত 9টি গাছ প্রকৃতপক্ষে 9 রকম শক্তির প্রতীক? যেমন কলা গাছ হলো সমৃদ্ধির প্রতীক, হলুদ গাছ স্বাস্থ্যের প্রতীক, আর দণ্ডকলসি শক্তির প্রতীক হিসাবে পূজিত হয়। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আপনারা কিন্তু নিচে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখে পাঠাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর যদি এই ভিডিও আপনাদের দিয়ে থাকে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলের নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আগামী দিন অর্থাৎ আগামীকাল অষ্টমী পূজার উৎপত্তি, গুরুত্ব, তাৎপর্য নিয়ে আমরা আলোচনা করব। আজকের জন্য এখানেই শেষ করছি। টাটা।